এই তৃণমূল চোর তৃণমূল, এই তৃণমূল বেহায়া তৃণমূল, এই তৃণমূলের লজ্জা নেই। এই তৃণমূল আবার ভাবছে যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়িয়ে জিততে আর বোমাগুলি পিস্তল দিয়ে গরিব মানুষের কণ্ঠরোধ করতে চাইছেন। ভুলে যান। দেখুন, এসএসসি পরীক্ষায় দুর্নীতি হয়েছে, এসএসসি পরীক্ষায় টাকার বিনিময়ে চাকরি হয়েছে, এই কথাটা বিধানসভায় যেমন নওশাদ সিদ্দিকী বারবার বলেছে, আমরা বিভিন্ন মিটিং মিছিলে এই একই কথা বলেছি যে তৃণমূলের আত্মীয়দের চাকরি দেওয়া হয়েছে এবং এই চাকরি মেধাকে বাতিল করে বেকার যুবকদের মেধাকে চুরি করেছে এই তৃণমূল এবং টাকার বিনিময়ে চাকরি হয়েছে। আজকে সুপ্রিম কোর্ট সেটা পরিষ্কার করে দিয়েছে যে টাকার বিনিময়ে চাকরি হয়েছে এবং আজকে যখন এসএসসি তার নামের তালিকা প্রকাশ করেছেন বাতিলদের, তার সবটাই তৃণমূলের নেতা, মন্ত্রী, আত্মীয়দের নাম। এর থেকে প্রমাণিত হয় সেদিন আর আসবে না। 2026-এ চোখে চোখ রেখে লড়াই হবে, মাথায় কাফন বেঁধে আর বেকার যুবকরা কোমরে গামছা বেঁধেই তৃণমূলের বিরুদ্ধে মোকাবিলা করবে। আর আরেকটা কথা বলে দিয়ে যাই, যে তৃণমূলের নেতারা বোমাগুলির রাজনীতি করে আর অপোজিশনকে ভয় দেখাবেন, রাত্রিবেলা তার বউয়ের পাশে সুখে নিদ্রা যেতে দেব না, কিন্তু তার বউয়ের পাশে মেয়ের পাশে কিন্তু শান্তিতে ঘুমাতে দেব না। নওশাদ সিদ্দিকী এবং বিশ্বজিৎ মাইতি আমরা পরিষ্কারভাবে বলে দিতে চাই আমডাঙ্গার নেতাদেরকে, বোমাগুলি পিস্তল দেবেন আর গ্রামের মানুষকে ভয় দেখাবেন আর রাত্রিবেলা আপনার স্ত্রীর পাশে গিয়ে সুখনিদ্রা দেবেন, সে জিনিস ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ISF করতে দেবে না। ISF কি জিনিস সেটা আমরা বুঝিয়ে দেবো তৃণমূলের নেতাদের, যদি বোমাগুলি পিস্তল নিয়ে রাজনীতিতে আসে। এই তৃণমূল পাড়ায় পাড়ায় সিন্ডিকেট খুলেছে, পাড়ায় পাড়ায় সিন্ডিকেট বাহিনীর তাণ্ডব। বালি কিনতে গেলে পয়সা দাও, ইট কিনতে গেলে পয়সা দাও, জমি কিনতে গেলে পয়সা দাও, জমি বিক্রি করতে গেলে পয়সা দাও, তুমি একতলা থেকে দুতলা করবে পয়সা দাও। টোটাল সিন্ডিকেট বাহিনী তৈরি করেছে এই তৃণমূল এই আমডাঙ্গায়। আর ওদের এখন নজর পড়েছে লিলি বিস্কুট ফ্যাক্টরিতে। 30 বিঘে জমি, 10 বিঘে জমি ওখানে ইলেকট্রিক হাব হয়েছে আর 20 বিঘে জমি পড়ে রয়েছে। এই তৃণমূল সেটাকে গোপনে বিক্রি করে দিতে চাইছে। এখানকার তৃণমূল নেতারাই নওশাদের সঙ্গে যোগাযোগ করেছে, আমাদের সঙ্গে যোগাযোগ করেছে এবং আমরা বলে দিয়েছি নওশাদ ওখানে আমরা ধর্ণা মঞ্চ বাঁধবো, লিলি বিস্কুটের জমি এই তৃণমূলের নেতাদেরকে হস্তান্তর করতে দেব না। ওখানে কারখানা হবে, ওখানে বস্ত্রশিল্পের হাব হবে। এই আমডাঙ্গার বেকার যুবকরা সে তৃণমূল করতে পারে, তার শিক্ষাগত যোগ্যতা থাকলে সে ওখানে কাজ করবে, সে বিজেপি করতে পারে, তার শিক্ষাগত যোগ্যতা থাকলে সেই কারখানায় কাজ করবে। এই লড়াইয়ে আমরা খুব তাড়াতাড়ি নামছি। আর যে তৃণমূলের নেতারা দলিল পর্চা আর লিলি বিস্কুটের ম্যাপ নিয়ে আপনারা ঘুরে বেড়াচ্ছেন, আমাদের কাছে সব খবর আছে, আপনারা কিন্তু এই জিনিস বন্ধ করুন। আমডাঙ্গার মানুষ তার শেষ দেখে ছাড়বে। আমডাঙ্গার মানুষ এত ঘন ঘন পথসভা নয়, আমডাঙ্গার মানুষকে বোমাগুলি পিস্তল দিয়ে তৃণমূল দমিয়ে রাখতে চেয়েছিল।
নির্বাচনের পর পঞ্চায়েত নির্বাচনে তো ভোটও লুট করেছে। যে ভোট লুট করতে পারেনি গ্রামে, সেই ভোট আবার আমডাঙ্গা থানায় গিয়ে গণনায় কারচুপি করেছে। ওরা দুটো করে ব্যালট তারা ছেপে রেখে দিয়েছিল। একটা ব্যালট গ্রামে হয়েছে, যেই দেখছে যে ওখানে তৃণমূল হেরে যাবে, রুখতে পারেনি, আবার দ্বিতীয় ব্যালট ওখানে নিয়ে গিয়ে গণনা করে তৃণমূল এই লুটের পঞ্চায়েত চালাচ্ছে এই তৃণমূল। তো স্বাভাবিকভাবেই এই লুটের পঞ্চায়েত আমরা এই বাংলার মানুষ, এই গ্রামের মানুষ তৃণমূলের কাছে প্রত্যেকটা তাদের ইটের হিসাব ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেবে। ধর্মতলায় আমরা ধর্নায় বসেছি, এই বাংলার 31টা সংগঠন, প্রত্যেকের কাছে আমরা চিঠি পাঠিয়েছি যে মমতা সরকারের পতন চাই আমরা, এই সরকার বোমাগুলি পিস্তলের সরকার। 31টা সংগঠন আমরা কলকাতায় বসে রয়েছি। জোট তো মানুষ তৈরি করবে। এই তৃণমূলকে তাড়াতে কে আইএসএফ, কে সিপিএম, কে বিজেপি, ওসব ছাড়ুন, তৃণমূলের থেকে রেহাই পাওয়ার জন্য আমডাঙ্গার মানুষ জোট তৈরি করবে। আর 2026-এ আমডাঙ্গার তৃণমূলের বিসর্জন হবে, এটুকু আপনারা জেনে যান। কামদেবপুরে জনসভা তো হওয়ার কথা ছিল না, কামদেবপুরে একটা পথসভা হওয়ার কথা ছিল। কিন্তু পথসভা যে জনসভা হতে পারে, এই রাজ্য সরকারের বিরুদ্ধে মানুষের যে ক্ষোভ আছড়ে পড়তে পারে, আজকের এই পথসভা থেকে আমরা উপলব্ধি করতে পারলাম। এবং তৃণমূলের নেতারা এই পথসভা যে জনসভার রূপ দিয়েছে, তৃণমূলের যারা বোমাবাজি করে জিতবেন ভাবছেন, তাদেরকে শুধরে যাওয়ার জন্য বলছি।